জয় যিশু, জয় যিশু, হালেলুইয়া, হালেলুইয়া। আমার নাম মল্লিকা মান্ডি, আমার বাড়ি ব্যান্ডেল রাজহাট। আমি প্রভু যিশুর দয়ায় চার বছর পর মা হতে চলেছি। আমি যখন জগতে ছিলাম তখন আমার একবার মিসক্যারেজ হয়ে যায়, তখন আমি হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। আমার সহজে কোনো সন্তান হচ্ছিল না। তারপর আমি ডাক্তার দেখাতে থাকি এবং ডাক্তার অনেক রিপোর্ট করতে বলে এবং রিপোর্টে নানা রকম সমস্যা দেখা যায়, যেমন high pressure, ovarian cyst, thyroid হরমোনের সমস্যা, আরও নানা রকমের সমস্যা দেখা যায়। তখন আমি হতাশ হয়ে যাই, নিরাশ হয়ে যাই। একদিন ইউটিউব ঘাঁটতে ঘাঁটতে স্যারের ভিডিও আমি দেখতে পাই এবং সেখান থেকে আমি কন্ট্যাক্ট নাম্বার নিয়ে স্যারকে ফোন করি এবং স্যারের সাথে কথা বলি এবং স্যার আমাকে মণ্ডলীতে যাওয়ার জন্য বলে, কিন্তু আমি মণ্ডলীতে যেতে পারিনি। এবং স্যার বলে যে আজকে রবিবার যে এগারোটার সময় যে মা হওয়ার প্রার্থনা হবে সেই প্রার্থনাতে তুমি যুক্ত থেকো। আমি সেই প্রার্থনাতে যুক্ত থাকি এবং রোজকারের মতো আমি সেই পরিষেবা নিতে থাকি। এবং স্যার একদিন ঘোষণা করলেন যে যারা এখনও পিতামাতা হতে পারোনি তাদেরকে বলছি যে তোমরা যদি ভিডিও কনফারেন্সের সাথে সরাসরি পরিষেবা নিতে চাও তাহলে তোমাদের ফোন নাম্বার এবং তোমাদের ফোন নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে এবং যা কিছু সমস্যা তোমরা লিখে আমাকে পাঠাও। আমিও আমার ফোন নাম্বার এবং আমার যা কিছু সমস্যা আমি সেগুলো স্যারকে লিখে পাঠাই এবং স্যার আমাকে কয়েকদিনের মধ্যে ভিডিও কনফারেন্সের সাথে যুক্ত করে এবং আমি যে ছটা পনেরো থেকে যে নতুন কনফারেন্স হয় সেই কনফারেন্সে আমি যুক্ত থাকি পাঁচ মাস এবং এই পাঁচ মাস যুক্ত হয়ে আমি প্রভু যিশুর দয়ায় আমি মা হতে পেরেছি। তার জন্যে ঈশ্বরকে জানাই অনেক অনেক ধন্যবাদ ও স্যারকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। এবং স্যারের তো পরিষেবা তো তুলনা হয় না, স্যার তো সবসময় আমাদের পরিষেবা দিয়ে থাকেন। স্যারকে যখনই ফোন করা হয় স্যার তখনই আমাদের প্রার্থনা দিয়ে থাকেন। এই প্রার্থনার জন্য তো কোনো রকম টাকা পয়সা নেন না স্যার, বিনা পয়সায় আমাদের প্রার্থনা দিয়ে থাকেন। আমি একটা কথাই বলতে চাই, স্যারের তো স্যারের তো কোনো পরিষেবা তো তুলনা হয় না। আপনাদের যে দিদি ভাই ও দাদা ভাইদেরকে দাদা ভাইরা যে দিদি ভাই ও দাদা ভাইরা এখনও পর্যন্ত পিতা মাতা হতে পারেননি তাদেরকে বলছি স্যারের ভিডিও একবার দেখুন এবং স্যারের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে স্যারকে ফোন করুন এবং স্যারের সাথে কথা বলুন এবং যে সরাসরি ভিডিও কনফারেন্সে যে প্রার্থনা হয় সেই প্রার্থনার সাথে আপনারা যুক্ত হন। আমি আমার যদি এত সমস্যার পরে যদি আমি মা হতে পারি, আপনারাও মা হতে পারবেন, অবশ্যই হতে পারবেন। আর ঈশ্বরের ওপর ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, স্থির থাকুন এবং স্যার যে নির্দেশ দেবে সেই নির্দেশগুলো পালন করুন, আপনারাও পিতা মাতা হতে পারবেন। জয় যিশু, জয় যিশু, হালেলুইয়া, হালেলুইয়া। মহান ঈশ্বরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও স্যারকেও জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। স্যারের এই পরিশ্রমের জন্যে আমরা সন্তানের মা হতে পারছি, তার জন্য স্যারকে তো অনেক অনেক ধন্যবাদ। স্যারের এই পরিশ্রম ও ঈশ্বরের আশীর্বাদ এর জন্যই আমরা আজ সন্তান পাচ্ছি। জয় যিশু, হালেলুইয়া, হালেলুইয়া।